Casemiro আর নেইমার সম্পর্কে নতুন করে বলার আর কিছুই নেই, কেননা তাদের সম্পর্ক কেমন সেটা আমি আপনি সকলেই জানি। Neymar Jr এবং ক্যাসেমিরোর সম্পর্ক কতটা গভীর, কতটা বন্ধুত্ব সুলভ সেটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। Casemiro Neymar জুনিয়রকে অনেক অনেক বেশি ভালোবাসেন। ব্রাজিল জাতীয় দলে তাদের সম্পর্ক অন্যরকম। মূলত Neymar Jr সম্পর্কে কার্লোস ক্যাসেমিরোকে প্রশ্ন করেছিল একটা সংবাদ মাধ্যম, তাকে প্রশ্ন করা হয়েছিল তারা আসলে বিশ্বকাপে নেইমারের জন্য খেলবে কি না। ক্যাসেমিরোর সোজাসাপটা উত্তর, আমরা নেইমারের জন্যই খেলবো কি না। নিশ্চয়ই আর্জেন্টিনার খেলোয়াড়রা মেসির ক্ষেত্রে এটা করেছে। নেইমার এমন এক প্রতিভা যাকে যথাযথ সম্মান আমাদের দেখাতে হবে। মূলত নেইমার জুনিয়রকে নিয়ে ক্যাসেমিরোর এমন মন্তব্যই স্পষ্ট করে দেয় যে নেইমার জুনিয়রের জন্যই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিজেদের সবটুকু ঢেলে দেবে ব্রাজিলিয়ান ফুটবলাররা। তবে এটা কিন্তু একমাত্র কার্লোস ক্যাসেমিরোর মুখ থেকেই শোনা গিয়েছে, অন্য কোনো ফুটবলারের মুখ থেকে এখন পর্যন্ত এই কথা শোনা যায়নি। তাই এখন ভক্ত সমর্থকেরা প্রশ্ন করছে, কার্লোস ক্যাসেমিরো যেভাবে আসলে নেইমার জুনিয়রকে সাপোর্ট করছেন সেইভাবে কি অন্য অন্য ফুটবলাররা সাপোর্ট করবে? দর্শক, আপনার কি মতামত? দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে ব্রাজিলের যেই ফুটবলাররা থাকবে তারা কি সবাই নেইমারের জন্য সবটুকু দিয়ে খেলবে?